হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? প্রতিদিনের মতো আবার আমি চলে এসেছি আপনাদের সামনে মানসী। আজকের আমরা বিদেশে থেকে কেমন করে আমাদের জীবনকে চালনা করি সেইগুলোই তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। অ্যাকচুয়াল এই ইউটিউব বানানোর পিছনে একটা কারণ ছিল। সেই কারণটা হলো, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই জিজ্ঞেস করতো, ওখানে কেমন আছিস, কি করছিস, সব কিছু পাওয়া যায় কিনা। আমি ভাবলাম একটা ইউটিউব চ্যানেল খুলি, তখন কি হবে তার লিঙ্কটা দিতে পারলে ওরা সব দেখে নেবে আমি সারাদিন কি করি, কোথায় যাই, কি খাই, সব কিছু পাওয়া যায় কিনা, এই ভেবে বানানো বন্ধুরা। আর আজ আমার এই চ্যানেলটা এই জায়গায় এসে দাঁড়িয়েছে। যাই হোক, দুধের স্বাদ ঘোলে মেটানো। সেদিন কুরিয়ারে $29 এই ছোট্ট কিউট ক্যাসারোলটা অর্ডার করেছিলাম, এসেছিল না, এখন ব্যবহার করছি। বাংলার মতো তো আর মিষ্টি এখানে পাবো না। কালকের গেছিলাম একটু indian মার্কেটে, এই কাজু কাতরি আর লাড্ডুর প্যাকেটটা নিয়ে আসা হলো। সকালবেলায় রুটি বানিয়েছি আর একদম সাদা কাবুলি ছোলা আর আলু দিয়ে একটা কালো জিরে ফোড়ন দিয়ে তরকারি করেছি সকালবেলায়। এটা খুব ভালো লাগে। কাবুলি ছোলাটা দিয়ে ছোলে যেমন তৈরি হয় খেতে ভালো লাগে, ওই রকম লাইট এই তরকারিটাও খেতে খুব ভালো লাগে। সকালবেলায় এইটাই আমরা সবাই টিফিন করব।
আজকে শনিবার, অন্য শনিবারে অফিস যায়, কিন্তু আজকের অফিস গেল না। আজকের প্রচুর কাজ আছে বাগানে, জানেন। যে সব সবজিগুলো আমরা এখানে পাই না, অনেক দূর থেকে আনতে হয়, সেগুলো লাগানোর চেষ্টা করেছি। এখন ঢ্যাঁড়স গাছগুলো আর কচু গাছগুলোর তদারকি চলবে, বাকিগুলো মোটামুটি করা হয়েছে। গাছগুলো খুশে দিতে হবে। কালকের লজ থেকে মাটি আনা হয়েছে, সেই মাটি এনে মাটিও দেওয়া হবে, যেগুলো আর কি কম্পোজ মাটি। সত্যি কথা বলতে কি, এইগুলো ইন্ডিয়াতে কখনো করিনি, করতে হয়নি। এত ভালো ভালো তাজা সবজি পাওয়া যেত, সেই জন্য ওখানে করতে হয়নি। কিন্তু এখানে এত বড় যখন ব্যাকইয়ার্ড, কেন করব না? লাগালে একটা সিজনে ভালো সবজি তো খাওয়া যাবে, একটু কষ্ট তো হয় বটে। আর টেক্সাসের গরম উদম গরম, জানেন, এত গরম কখনো দেখিনি। মনে হয় সূর্যটা একদম কাছে, একেবারে স্কিনটাকে জ্বালিয়ে দেয়। সানস্ক্রিন ব্যবহার না করলে শুনেছি নাকি এখানের এই রশ্মিতে, মানে সূর্যের আলোতে গা পুড়ে যায় আর স্কিন ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য এখানে প্রচণ্ড পরিমাণে সানস্ক্রিন লোশন ব্যবহার করা হয়। চলুন যাই, একটু কচু পাতা কেটে নিই। বড় হয়নি, ছোট ছোট, কিন্তু না কেটে দিলে ও ভালো করে বাড়বে না। যখন ঘাস খুশে মাটি দিচ্ছে তাহলে তলা থেকে একটু পরিষ্কার করে দিলে গাছগুলোও ভালো হবে আর আজকের কচুটা খাওয়াও যাবে।
কাঁচি দিয়ে কুচকুচ করে কেটে ফেলে দিচ্ছি আর পরে সব তুলে নেব। কখনো ভাবিনি এগুলো আমাকে করতে হবে। মা করতো, কাকিমা মানে যে বাড়িতে কাজ করতো তখন করতো, আর আমি দেখতাম। হাত কালো তো হয়ে যায়, গ্লাভস পরে করি, কিন্তু এমন একটা দেশ, এখানে আমাদের মতো খেতে গেলে এইগুলো তো আমাদের করতেই হবে। শোলা কচু তো পাবো না, কচুর লতি তো পাবো না এক্ষুনি এখানে। মুখী কচুর স্বাদটা অন্তত নি, সেই ভেবে লাগানো। দুদিন আগে আমার বোন থাকে, মামাতো বোন ভেরা বলে, গুজরাতের, ও কচুর লতি রান্না করছে। জিজ্ঞেস করলাম কোত্থেকে পেলি? বলল কি কচু লাগিয়েছিলাম দিদি, তার থেকে লতি হয়েছে। আমি এটাও জানি না যে মুখী কচুর গাছ লাগালে লতি হয় না, ওর নাকি ওই শোলা কচু টাইপের লাগালে তবে নাকি লতি হয়। আমি এটাও জানতাম না। বললাম কোত্থেকে নিয়ে এলি? বলল ও মা জানো না, আমি তো বনগাঁ গেছিলাম বাড়িতে, সেখান থেকে আমি লতিগুলোকে নিয়ে এসে লাগিয়ে দিয়েছিলাম কেটে কেটে। আমার তো আর ওটা হবে না বলো, আমি তো প্লেনে করে কি করে নিয়ে আসবো এইগুলো, এগুলো তো আনা বারণ। একবার ভাবলাম অ্যামাজনে সার্চ করে দেখি, অ্যামাজন তো সব কিছুই দেয়, ও মা সেখানে এরম কিছু নেই। কি আর করা, মুখী কচুর পাতা ডাঁটা খাওয়া ভালো লাগে, খারাপ লাগে না, কিটোয় না জানেন, কুটকুট করে না। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার কচু কাটা হয়ে গেল। খুব সরু সরু ডাঁটা, অনেকটা হয়েছে, এক সাঁজের মতো হবে কিন্তু। যাই হোক, চলুন কচুটা করে ফেলি। অল্প একটু ছোলার ডাল ধুয়ে নেব আর কচুটাকে তার ওপরে দিয়ে অল্প একটু নুন দিয়ে সামান্য জল দিয়ে একটা সিটি ফেলে নেব। নিলেই দেখব কচুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। বাইরে এলাম, গাছ থেকে একটা ঢেঁড়স উঠেছে, দুটো কুদরু উঠেছে। এগুলোকে জিপ লকে রাখবো, পরে একসঙ্গে কয়েকটা হলে তারপরে রান্না করতে হবে। প্রথমে এই রকমই হয় জানেন, একটা দুটো ওঠে। ভীষণ রোদ্দুর জানেন, এখন বাগানের কাজ বন্ধ করতে বললাম, বন্ধ করে ও ভেতরে হাত পা ধুতে গেছে। এবার এই ছোলার ডাল দিয়ে আর একটু নারকোল দিয়ে, আমার কাছে শেয়ার্ড কোকোনাট আছে, নারকোল দিয়ে তৈরি হবে কচু। কচু আর ডাল খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছিল। এবারে প্যানে একটুখানি সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তুলে দিলাম ওই কচু শাকটা। আর সুন্দর করে হালকা আঁচে জলটা মেরে নিতে হবে।
হয়ে যাবে খুব সুন্দর একটা কচু শাক। কচু শাকটা খেতে কিন্তু এইভাবে খুব ভালো লাগে। আর একটু বড়া ঝোল করব। এখানে ভালো গ্রিন পিসের ডাল পাওয়া যায়, সেই ডাল ভিজিয়ে রেখেছিলাম। সেই ডালটাকে দুটো কাঁচা লঙ্কার সাথে ভালো করে পেস্ট করে নিয়ে আর ছোট ছোট বড়ার আকারে বানিয়ে নিয়ে একটা আলুকে ছোট ছোট কেটে একটুখানি ভেজে নিয়ে রেখে নিলাম। অন্যদিকে একটু রসুন, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচিয়ে নিয়ে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তাতে হালকা ভাজা ভাজা মতো করে পেস্ট করে নিলাম। এবার প্যানেতে একটু সর্ষের তেল দিলাম আর দিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে পেস্টটাকে তুলে দিয়ে আলুটাকে তুলে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়ে তরকারিটা যখন ফুটে উঠবে তখনই বড়াগুলোকে দিয়ে দিতে হবে। তারপরে আর কি সামান্য লাস্টে একটু ঘি আর একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিলেই বড়ার ঝোল রেডি। এই দিয়ে আজকের দুপুরের খাওয়াটা সারতে হবে, কেননা আজকে নিরামিষ খেতে হবে, আমাদের একটা পুজো বাড়ি যেতে হবে। এই খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে 5টায় তার বাড়িতে যেতে হবে। আপনারা কিন্তু কেউ যাবেন না, আমার সাথে থাকুন, নিয়ে যাব আপনাদের সঙ্গে করে ওই পুজো বাড়িতে। কি জানেন, ইন্ডিয়াতে মানুষ যত পুজো করত, ভাবতাম কি ইউএসএ এসে হয়তো মানুষ অত পুজো করে না। ওরে বাবা, এখানে indian কালচারে এত সুন্দর পুজো পাঠ করে এরা, আপনারা ভাবতে পারবেন না।
বড়ার ঝোল বলে একটু বেশি করে জল দিতে হয়, না হলে ঝোলটা শুষে নেবে বড়া।
আমি পুজো মানে শাড়ি পরি, শাড়ি ছাড়া অন্য কিচ্ছু পরি না। নিজের বাড়িতে বলুন আর অন্য কারোর বাড়িতে নিমন্ত্রণ পাই, যেখানেই যাই আমি শাড়ি পরি। এই পুজোর জন্য শাড়ি বার করে ফেলেছি, আজকের এই লাইট শাড়িটা পরবো, আর তার সঙ্গে জুয়েলারি কি পরবো সেগুলোও বের করে ফেলছি। খাওয়া দাওয়ার পরে আমাদের 5টার সময় ওদের বাড়িতে যেতে হবে। আপনারা কিন্তু কোথাও যাবেন না, সাথে থাকুন, পুরো ভিডিওটা ভীষণ মজা হবে। আমার বন্ধুর বাড়িতে পুজোতে যাব, বেশ ভালো লাগবে কিন্তু। কেমন করে পুজো হচ্ছে সেটা আপনারা দেখুন। বিদেশে বসে এইরম indian কালচারে সুন্দরভাবে পুজো করা দেখতেও বেশ ভালো লাগে। অনেক দিন পরে এইরকম পুজো বাড়ি পেয়েছি। একবার ভাবলাম অক্সিডাইজ জুয়েলারি পরি, আবার ভাবলাম না, শাড়িতে অফ হোয়াইট কাজটা আছে, পার্ল জুয়েলারিটা ভালো চলবে। জানি না কেমন লাগবে, যাই হোক বার করে নিয়েছি তাড়াহুড়ো করে। এখন কানেরটা আছে কিনা দেখে নিই, আংটিগুলো আছে কিনা দেখে নিই, সবগুলো ঠিক মতো দেখে নিলাম। ড্রেসটা করে নিই, আপনারা সাথে থাকুন ততক্ষণে। ড্রেস আপ হয়ে গেছে, আমি রেডি প্রায়। এবারে যাব চুলটাকে আর একটু ঠিক করে নিই। প্রথমে ভেবেছিলাম খোঁপা তৈরি করব, সময় নেই হাতে, খোঁপা তৈরি করতে গেলে অনেক সময় লাগবে, তাই আর করলাম না, চুলটা ছেড়েই দিলাম। যাই হোক, আমি তো রেডি হয়ে গেছি। এখন বড় মেয়ে ও তার বাবা রেডি হয়েছে কি জানি না। ছোট মেয়ে স্পোর্টস মেডিসিনের সেমিনারে গেছে, ও যাবে না আজকের, যেতে পারবে না। সবাই আমরা রেডি হয়ে চলেছি, বাইরে যাব। আপনারাও সাথে থাকুন আর আপনাদেরও সাথে করে নিয়ে যাচ্ছি। আর যাওয়ার সময় একটু ফল তো নিয়ে যেতেই হয়, ফ্লাওয়ার প্ল্যান্টও দেওয়া যায়, অনেক সময় আমি দিই, কিন্তু আজকের ফল নিয়ে নিলাম। প্রায় 5টা বেজে 20 মিনিট হয়েছে, তাও দেখুন কি রোদ্দুর, এত রোদ্দুর আর এত গরম ভাবা যায় না। চলে এসেছি পুজো বাড়িতে, দেখতে থাকুন আর এইভাবে আমার সাথে থাকুন।
যার বাড়িতে যাচ্ছি ও আমার রাজস্থানী বন্ধু। চলুন যাই বাড়ির ভিতরে। সবাইকে একটা করে বই দেওয়া হয়েছে পুরো সুন্দরকাণ্ড পড়ার জন্য। আমিও নিয়ে নিলাম একটা বই।
बोलो भगवान श्री रामचंद्र जी की जय। बोलो उमापति भगवान श्री शिव शंकर जी की जय। बोलो वृंदावन माँ के बिहारी लाल की जय। वो लाल लंगोटे वाले की जय।
निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे।
राम मेरे आ जाओ, राम मेरे आ जाओ। चित्रकूट के घाट घाट पर सबरी देखे बाट, राम मेरे आ जाओ।
अपने राम को कहाँ मैं बिठाऊं, अपने कैसे मैं रिझाऊं, अपने राम को कैसे मैं रिझाऊं। दीनहीन मोहि जान नहीं भक्ति का कोई ज्ञान, राम मेरे आ जाओ। दीनहीन मोहि जान नहीं भक्ति का कोई ज्ञान, राम मेरे आ जाओ। चित्रकूट के घाट घाट पे सबरी देखे बाट, राम मेरे आ जाओ। चित्रकूट के घाट घाट पर सबरी देखे बाट।
जोर से बोलो जय श्री राम, प्रेम से बोलो, सब मिल बोलो, प्रेम से बोलो जय हनुमान, प्रेम से बोलो जय हनुमान, जय हनुमान।
এখানে ডিনার কমপ্লিট করে আমরা বাড়ি ফিরব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আবার দেখা হবে পরবর্তী এইরকম ভালো ভিডিও নিয়ে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করে সাথে থাকবেন, তাহলে নতুন ভিডিওগুলি আপনাদের সামনে চলে আসবে। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।